নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's Kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলে dry chilli chicken fry recipe. তা চলুন দেখা যাক। তো এর জন্য আমি প্রথমেই নেব দুখানা পেঁয়াজ নিয়েছি, একটা ছোট রসুন আর একটা ক্যাপসিকাম। পেঁয়াজগুলো প্রথমে চার টুকরো করে নিয়েছি, চার টুকরো করে আবার মধ্যেখান থেকে আর এক টুকরো করে নিয়েছি। এ নেওয়ার পরে পেঁয়াজের যে এক একটা পার্ট আছে সেগুলোকে সব ছাড়িয়ে নেব, সব পার্টগুলো খুলে নেব। আর রসুনটাকে পুরো ছাড়িয়ে একদম যতটা পাতলা হয় সেভাবে কেটে নেব। দেখুন এইভাবে পেঁয়াজগুলো সব খুলে নেব একটা একটা করে। আর ক্যাপসিকামটাও ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন পেঁয়াজ ক্যাপসিকাম সব ছোট ছোট করে কেটে নিয়েছি এভাবে আমি। আর রসুনটা যতটা পাতলা করে কাটা যায় সেভাবে কেটে নিয়েছি। আর এই চিকেনটা নিয়েছি, এখানে তিনশো গ্রাম চিকেন আছে। চিকেনটা হাড় সমেতই আছে, একদম ছোট ছোট করে কাটা। প্রথমে কড়াতে চার চামচ সাদা তেল দিয়েছি ছোটো চামচের। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই রসুনের কাটাগুলো দিয়ে দিয়েছি। রসুন কাটাগুলো যে কেটেছিলাম দিয়ে দিয়েছি। রসুন কাটাগুলো দিয়েই চিকেনটা দিয়ে দিয়েছি, মানে ভাজিনি, তখন দিয়েই তেলের মধ্যে চিকেনটাকে দিয়ে দিয়েছি। এবার এই চিকেনটাতে একটু নুন আর একটু চিনি দেব, দিয়ে একটু ফ্রাই করব। এই রসুনের সঙ্গে একটু ফ্রাই করে নেব। আর মাঝে মাঝেই ঢাকনা দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা মাঝে মাঝে একটু ঢাকনা দিয়ে দেবো এই জন্যেই যে ওটা সিদ্ধটা হবে চিকেনটা। আর এই চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি দু চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দেবো। তা ভিনেগারটা দিলে চিকেনটা বেশ সফট হয়ে যাবে, সেই জন্যে দু চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দেবো। ভিনেগার দিয়ে আর চিকেনটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেবো। এই দু চামচ হোয়াইট ভিনেগার দিচ্ছি, দিয়ে ভালো করে চিকেনটার সঙ্গে মিশিয়ে দেবো ভিনেগারটাকে, দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে চিকেনটা বারে বারে ঢাকনা দেবো আর বারে বারে একটু নাড়িয়ে দেবো, দিয়ে চিকেনটা কষানোও হবে প্লাস ওটা সিদ্ধ হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে চিকেনটা। আর এর মধ্যে দু চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আর আপনারা চাইলে ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি এখানে দু চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি এটা বেশি ঝাল আমার বাড়ির লোকেরা পছন্দ করে না, আর ঝাল ওই জন্য আমি বেশি করব না। তা দু চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে আবার একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম।
দু মিনিট মানে ঢাকনা দেওয়ার পরে আর একটু নাড়িয়ে দিয়েছি। অনেকটা যে চিকেন থেকে জল বেরোয় সেটা প্রায় শুকিয়ে এসেছে। তখন আমি পেঁয়াজ কাটা আর ক্যাপসিকাম কাটা টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আটখানা কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার হবে, আর একটুখানি কাটা যেহেতু সেটা হালকা একটা ঝাল বেরোবে, খুব হবে না, একদম হালকা হালকা একটু ঝাল হবে। আপনারা চাইলে এর সঙ্গে এক চামচ গরম মানে ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। তো দেখুন পুরো কষানো, আমি কখনো ঢাকনা দিয়েছি, কখনো নেড়ে দিয়েছি, এইভাবে পুরোটা কষিয়ে নিয়েছি। এখন চিলি চিকেনটা পুরোই রেডি। তাই এর মধ্যে আমি এখন দু চামচ ময়দা দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিইনি। এখানে দু চামচ, ছোটো চামচের একদম দু চামচ ময়দা দিয়েছি। দিয়ে তার মধ্যে দু চামচ সয়া সস দেব। দু চামচের সয়া সস দিয়ে একটু জল দিয়েছি। জল দিয়ে ময়দাটা সয়া সসের সঙ্গে ভালো করে নেড়ে দেব। যেহেতু ময়দা একটু ভালো করে নাড়তে হবে, নয় গোল গোল দলা মতো পাকিয়ে যায়। কর্নফ্লাওয়ার হলে এটা হয় না, তবে আমি কর্নফ্লাওয়ার দিইনি। আমি এখানে ময়দা দু চামচ, ছোটো চামচে দু চামচ ময়দা, দু চামচ সয়া সস দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়েছি। আর চিলি চিকেনটা এখন পুরো হয়ে গেছে। তখন আমি এই ময়দাটা একটু জলে গুলে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা একটু জোরে করে দেব, দিয়ে এটাকে পুরো ফ্রাই করে নেব। তা বন্ধুরা দেখুন, এইভাবে আমি ড্রাই চিলি চিকেনটা পুরো রেডি করলাম। ময়দাটা দিয়ে জোর আজ মানে গ্যাসের ফ্লেমটা দিয়ে আর এটাকে ভালো করে নেড়ে দিতে হবে বারে বারে। তা ভালো করে নেড়ে দিলাম বারবার। দেখুন একদম ড্রাই হয়ে গেছে। তা বন্ধুরা এখন আমার এই ড্রাই চিলি চিকেনটা পুরো রেডি। তো বন্ধুরা আমার এই ড্রাই চিলি চিকেন আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। তো চলি বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য সুন্দর কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের ড্রাই চিলি চিকেন বানিয়েছেন, তবে আমি বলছিলাম আমার মতো একবার বানিয়ে দেখতে পারেন, আপনাদের এটা মনে হয় খুবই ভালো লাগবে। আর এটা ভীষণ অল্প সময়ে তৈরি হয়। চা করার সাথে সাথেই দেখুন এটা পাশে বসালে এটা তাড়াতাড়ি একই সময়ের মধ্যে প্রায় রেডি হয়ে যায়। তাই চলি বন্ধুরা, সবাই ভালো।